ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ আমাদের ইউনুস নবীকে হজম করার পারেনি। বর্তমান বাংলাদেশের ক্ষমতার যায় বসে আছে, তার নাম কি কন? আমি ভারতক বলছি, ভারত বাংলাদেশে যতদিন ইউনুস থাকবি খবরদারের দিকে চোখ দেশ না। ইউনুস বুড়ে আঙ্গুল দেখায়, কয় ভারত তো বুড়ে আঙ্গুল দেখে চিনত গেছে। জোরে কোন কথা ঠিক কি না? এখন মোদি গালত হাত দিছে। আজকে দেখলাম, আজকে খবরে দেখলাম রাশিয়া থেকে তিনটা দুধ যুদ্ধ জাহাজ চিটাগাঙ্গে আসছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। রাশিয়া থেকে তিনটা যুদ্ধ জাহাজ চিটাগাঙ্গে আসা লাগে গেছে। ভারত কয় ওরে বাবা রে। আরে নেংটির বাচ্চারা, আল্লাহ আকবার শব্দ দিলে এই শব্দ সহ্য করে পারবে না। গুজরাটে মুসলমান হিন্দু দাঙ্গা লাগছিল, তিন দিন হলে একটা মেয়ে মানুষ পেটের বেদনা, বাচ্চা হবি প্রথম বাচ্চা, পেটের ব্যথায় খালি গড়ায়, খালি গড়ায় আর কান্দে, ভগবান ভগবান করে কিন্তু কাম হয় না। তো বাপ মাও দেখতেছে এখন মেয়েটাকে হাসপাতালে নিয়ে যায় সিজার করবে। এই অ্যাম্বুলেন্স করে সিজার করার নিয়তেই গুজরাটের মুসলমানের তো।